যিনি যেই ছেলেটা পাগড়ি নেবে তার বাবাও আলহামদুলিল্লাহ এখানে উপস্থিত। আমাদের কবির সাহেব সবার পরিচিত, তার সাথে দীর্ঘদিন ছিলেন। এই আমাদের যে আজকে পাগড়ি নেবে তার বাবাই কবির সাহেব হুজুরের সাথে দীর্ঘদিন তিনি সময় কাটিয়েছেন। তো ছাত্ররা সবাই চলে আসো।
আলহামদুলিল্লাহ, অসংখ্য অগণিত শুকরিয়া হযরত মাওলানা মোহাম্মদ আলী সাহেব দামাত বারকাতুহুমকে তার মূল্যবান তাফসীর পেশ করার জন্য।
সবাই দাঁড়াইয়া
এখন পর্যায়ক্রমে ছাত্রদেরকে পুরস্কৃত করা হবে তাদের মেধা তালিকা অনুসারে।
তাহলে আমি নামগুলো বলি।
আর এখানে একজন হাফেজে কোরআন, যিনি এবছর আপনাদের মাদ্রাসা থেকে হিফজ শেষ করেছেন, তালিম ইলম, ওনার পিতা হযরত মাওলানা ফরিদুল ইসলাম সাহেব আপনাদের সামনে একটু মুক্তাসার তার অনুভূতি পেশ করবেন যে আল্লাহ তাআলাকে এত বড় নিয়ামতের দ্বারা সম্মানিত করেছেন, তারা ছেলেকে হাফেজে কোরআন বানিয়েছেন।
এখান থেকে বলবো না, ওইখান থেকে বলবো না।
তার অনুভূতিটা অন্তত এখন আপনাদের সামনে পেশ করতে পারবেন।
একটা করে আমার কাছে দিয়েন, সবাই দাঁড়ায়।
হযরতকে তার মনের আকুতি পেশ করার জন্য আপনাদের সামনে তার সংক্ষিপ্ত কথা পেশ করার জন্য অনুরোধ করছি।
যে এখানে আমরা আমাদের কৃতিত্ব অর্জন যারা করেছে তাদেরকে পুরস্কার দিব। আর পুরস্কার দেওয়ার আগে আজকে যেই ছেলেটা পাগড়ি নেবে তার বাবা আপনাদের সামনে কিছু কথা বলবে, আমরা মনোযোগ দিয়ে শুনবো ইনশাল্লাহ। দু এক মিনিট কথা বলবে, তারপরে আমরা পুরস্কার দেবো এবং পুরস্কার শেষে পাগড়ি প্রদান করবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমি আজকে অনেক আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করতেছি এবং এলাকাবাসীকেও শুকরিয়া আদায় করতেছি এবং মাদ্রাসা কর্তৃপক্ষ সবাই শুকরিয়া আদায় করতেছি। আলহামদুলিল্লাহ।
বহুত দিন পরে না ভালো আছেন আঙ্কেলেরও তো দেখতে বহুত দিন পরে ভালো আছেন তো?
আমার ছেলে আজকে কোরআন হয়েছে, আমি অনেক আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া আদায় করতেছি।
রাঙ্গামাটি থাকে, রাঙ্গামাটি থাকে। হুম, জি জি, মসজিদের কাছে।
যেরকম আপনাদের ছেলেপেলেরা হাফেজ কোরআন হতে পর্যন্ত হাফেজ হাফেজ কোরআনের
ওই কমিউনিটি স্কুল ইন্ডিয়া
বন বাবা
কি
ও
পাশে দিয়েছিল।
মর্যাদা হুজুর তারা সবাই তো বয়ান করছে।
বড় পাশে দিয়ে
যাই জন্ম
নাই আগে
আমার ওস্তাদের ছেলে এহসান ভাই, উনিও আপনাদেরকে ভালো বুঝিয়ে দিছে যে কোরআন পড়লে কি ফায়দা, দুনিয়াতেও ফায়দা, আখারে আখারাতেও ফায়দা।
কারণ আপনি স্কুল শিক্ষকতা করতে ছেলে গেলে মেট্রিক পরীক্ষার সেন্টার ইন I আজ বহুত আগে আর প্রথম জীবন
হুম, বহুত উন্নত হয়ে
এবং আমি বয়ান করতেছি না, শুধু আপনাদের কাছে শুকরিয়া আদায় করতেছি, কৃতজ্ঞতা জানাচ্ছি।
না এত উন্নত আছিল
আমার ছেলের জন্য আপনারা সবাই দোয়া করবেন যেন উনি কোরআন মতো আমল করে করতে পারেন। আপনাদের আপনাদের কাছে দোয়া প্রার্থনা। তো আমি বিশেষ সময় নষ্ট করতেছি না, সালাম জানাই আপনাদের থেকে বিদায় নিচ্ছি।
ওনার উনি কিছু বললে ওনার হুম
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এরপরে।
যে আমাদের পুরস্কার দেওয়ার আগে মুখতাসার কিছু কথা বলবেন আমাদের আজকের মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ ইসহাক সাহেব। এই পর্যায়ে মুখতাসার কিছু কথা বলবেন জনাব মোহাম্মদ ইসহাক সাহেব।
রাঙামাটি যাওয়া নয়, রাঙামাটি জন টন না না সব বেড়াই দেয় ডিসি অফিস। হুম, ডিসির মসজিদ আর কি, রাস্তার বাজাই।
সম্মানিত আজকে বাদশা-মাবেয়া তা'লীমুল কোরআন একাডেমি মহোদয় এবং অত্র মহোদয় অত্র একাডেমির সম্মানিত সদস্যবৃন্দ, ছাত্রছাত্রী এবং এলাকাবাসী সবাই আমার আন্তরিক অভিনন্দন গ্রহণ করুন। আমি শুধু একটা কথাই বলবো, এই কলেজের যিনি প্রতিষ্ঠাতা আলহাজ মোহাম্মদ নাজিমুদ্দিন, তিনি একটা তার মা বাবার নামে কলেজ প্রতিষ্ঠা করেছেন, যে মাদ্রাসাও প্রতিষ্ঠা করেছেন তাদের জন্য আমাদের এলাকার
ছাত্রছাত্রী যারা আছে সবার জন্য আমি এলাকাবাসীর প্রত্যেকের কাছে অনুরোধ জানাবো, আপনারা সবাই এখানে প্রাথমিক শিক্ষার জন্য এখানে পাঠাবেন। এখানে আরবিও শিক্ষা দেওয়া হয়, বাংলায় শিক্ষা দেওয়া হয়। আপনারা যদি উচ্চতর শিক্ষায় শিক্ষিত করতে চান তাহলে স্কুল এবং কলেজে নিতে পারেন। এখানে তিনি একটা কলেজও প্রতিষ্ঠা করেছেন, সেই কলেজেও আপনারা ভর্তি হতে ভর্তি করাতে পারবেন। তাই আমি বলবো এলাকাবাসী যেন আমাদের এই প্রতিষ্ঠানগুলোকে ভালো চোখে দেখেন এবং সবাই যেন প্রতিষ্ঠানের উন্নতিকল্পে ছাত্রছাত্রীকে দিয়ে প্রতিষ্ঠানকে আরও বড় বা প্রভাবশালী করতে পারে সেদিকে নজর রাখবেন। আমার অনুরোধ, আপনারা এখানে সব কিছু হয়, বাংলা শিক্ষাও হয়, আরবি শিক্ষাও হয়। বাংলা আরবি শিক্ষা তো দুই দুই ইয়াতে লাগবে, এই ইহকাল এবং পরকালে। বাংলা শিক্ষা এই জগতে লাগবে। সুতরাং আপনারা বাংলা শিক্ষা যদি বেশি এখানে প্রাথমিক শিক্ষাগুলো যদি গ্রহণ করতে পারে তাহলে উচ্চতর শিক্ষার জন্য আপনারা স্কুল কলেজে দিতে পারবেন। আমাদের এখানে ভালো একটা স্কুল আছে, কুইপাড়া হাই স্কুল, একটা বালিকা বিদ্যালয় আছে কুইপাড়া গার্লস হাই স্কুল, আবার একটা কলেজ আছে হাজী বাদশা মাবিয়া কলেজ। এই পর্যন্ত তো আপনারা সহযোগিতা করতে পারবেন। আপনারা যদি সহযোগিতা করেন, আপনারা যদি এলাকাবাসী যদি এই স্কুল কলেজ মাদ্রাসাকে দেখেন তাহলে এটা আরও উন্নত অবস্থায় চলে যাবে। তাই আমি বলবো এলাকাবাসীকে, আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে আমাদের এই মাদ্রাসায় পাঠাবেন। এখানে আরবি শিক্ষাও হয়, বাংলা শিক্ষাও হয়। আরবি শিক্ষার পরে বাংলা শিক্ষা যদি উচ্চতর ডিগ্রি নিতে চায় তাহলে স্কুল কলেজে ভর্তি হতে পারবে। তাই আমি বলবো আপনারা কেউ কোনো ইয়া না করে এই স্কুলে এই মাদ্রাসায় ভর্তি করাবেন এবং মাদ্রাসা থেকে স্কুলে যাবে, স্কুল থেকে কলেজে যাবে। আমাদের এখানে কলেজও আছে, আরও দোয়া করবেন এই কলেজটা যেন একটা মহাবিদ্যালয়ে পরিণত ডিগ্রি পর্যন্ত উন্নতি হতে পারে। সেজন্য সবাই কাছে আমার অনুরোধ, আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে আমাদের প্রতিষ্ঠানে পাঠাবেন যাতে ভুল না করেন। শুধু আলহাজ মোহাম্মদ নাজিমুদ্দিন এই প্রতিষ্ঠা প্রতিষ্ঠান করে ইয়া করেন নাই, আমাদেরও ও পিছনে থাকা দরকার আছে। একজন লোক সব কিছু করতে পারে না, তাকে সহযোগিতাই করতে হবে। সহযোগিতা করতে হলে আমাদেরকে তার পিছনে থেকে এলাকার উন্নয়নের জন্য, এলাকার উচ্চশিক্ষা গ্রহণের জন্য ওনাকে আমাদের উৎসাহ উদ্দীপনা যোগাতে হবে। তাই আমি বলবো আমরা সবাই যেন এই স্কুল, এই মাদ্রাসা, এই কলেজকে পিছ না দিয়ে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সবাই যেন আমরা একত্রে কাজ করি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ।
অনেক আনন্দের বিষয়, যাদের সন্তানেরা আজকে পুরস্কার নেবে তাদের কত না আনন্দ লাগবে। হৃদয় থেকে একটা আনন্দ, এমন একটা আনন্দ পাবে যেটা পৃথিবীর কোথাও খুঁজে পাওয়া সম্ভব না। এসি রুমে বসেও পাবেন না, দামি দামি খাবার খেয়েও পাবেন না। আজকে এই যে যারা পুরস্কার নিতেছে তার বাবা, তার মা, তার পরিবার কেমন একটা আনন্দ অনুভব করবে, এটা দেখার জন্য সেই বাঁশখালী থেকে ছাত্র গার্জিয়ানরা এসেছে, হাটহাজারী থেকে এসেছে, আপনার সড়কপাড়া থেকে এসেছে, বিভিন্ন জায়গা থেকে। আলহামদুলিল্লাহ চাঁদপুরেরও ছাত্র এখানে আছে, নোয়াখালীরও ছাত্র এখানে আছে। গত বছর তো মাহফিলে দেখছেন ছাত্র খুবই কম ছিল, তো সেই জায়গা থেকে এক বছরের পরিবর্তন আজকে এতগুলো ছেলে পুরস্কার নিতেছে, এটা কি আপনাদের আনন্দ লাগতেছে না? এই জায়গা থেকে, এই মহল্লা থেকে কোরআন শিখে সারা বাংলাদেশে তারা কোরআনের এই আওয়াজ, কোরআনের এই আলো প্রজ্বলিত করবে, এটা তো এই এলাকার, এই সমাজের মানুষের গর্বের বিষয়। আলহামদুলিল্লাহ এই পর্যায়ে আমরা প্রথমে পুরস্কার দিব, তারপরে আমরা পাগড়ি প্রদান করবো ইনশাআল্লাহ। হাজী বাদশা মাবিয়া তালিমুল কোরআন একাডেমি মাদ্রাসার বার্ষিক পরীক্ষায় এক স্থান অধিকার করেছেন, নাম মোহাম্মদ দ্বিতীয় শ্রেণীতে নোরানি দ্বিতীয় শ্রেণীতে প্রথম স্থান অধিকার করেছেন বার্ষিক পরীক্ষায় মোহাম্মদ আব্দুল্লাহ। আব্দুল্লাহ সামনে আসো, বলবেন না সবাই আলহামদুলিল্লাহ। এই ছোট্ট ছেলে বার্ষিক পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেছে। এর আগে একটা ছেলেকে আপনারা দেখেছেন কি সুন্দরভাবে, হ্যাঁ প্রায় চোদ্দ পনেরোটা হাদিস, অনেকে আশি বছর নব্বই বছর বয়স একটা হাদিসও মুখস্থ করতে পারে না, অর্থ সহ এই ছোট্ট ছেলে কি পড়ে শোনাইছে। হ্যাঁ, এরপরে এরপরে দ্বিতীয় বার্ষিক পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেছেন নার্সারিতে বার্ষিক পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেছেন নাম মোহাম্মদ তৌসিফুল ইসলাম, নাম মোহাম্মদ তৌসিফুল ইসলাম। তৌসিফ সামনে আসো। তৌসিফ এই ছোট্ট ছেলেটা বার্ষিক পরীক্ষায় প্রথম স্থান অধিকার।
এই ছেলেটা প্রায় চোদ্দ পনেরোটা হাদিস আপনাদেরকে শুনিয়েছে, তাকেও সান্ত্বনা পুরস্কার দেওয়া হচ্ছে।
জি, সবাই বসে পড়ি, সবাই বসে পড়ি, বসে পড়ি সবাই। গুরুত্ব এরপরেই গুরুত্বপূর্ণ আলোচনা করবেন জনাব হযরত মাওলানা আবুল হাশেম সাহেব। তো এই পর্যায়ে আমরা পাগড়ি প্রদান করব। পাগড়ি প্রদান করার আগে আজকের আমাদের সভাপতি জনাব মোহাম্মদ ইসহাক সাহেবকে আমরা একটি হাদিয়া দিচ্ছি, আর রাহিকুল মাখতুম এই কিতাবটি ইনশাআল্লাহ হাদিয়া দিচ্ছি।
কি অধ্যায়ের পুরস্কার। প্রথম স্বামী। কি রে, তুই দ্বিতীয় স্বামীকে এক মাসে দিয়ে দিল? প্রথম স্বামীকে দ্বিতীয় বেদি।
যে আমাদের মঞ্চে যারা উপস্থিত আছেন, আমাদের জনাব আহসানুল্লাহ সাহেব, আবুল হাশেম সাহেব এবং আমাদের যে পাগড়ি নেবে তার বাবাকেও আমরা একটি ছোট্ট হাদিয়া দিতেছি। নিত্য প্রয়োজনীয় মাসনুন দোয়ার এই বইটি হাদিয়া দিচ্ছি, সাথে আরেকটি হাদিয়া দিচ্ছি। আমাদের মসজিদের আপনারা জানেন যে অনেক অনেক পরিশ্রম করে যান, পারিশ্রমিক ব্যতীত আল্লাহ তাআলা থেকে পারিশ্রমিক নেওয়ার জন্য মসজিদে পরিশ্রম নির্দ্বিধায় হ্যাঁ যিনি করে যাচ্ছেন আমাদের রফিক আলী সাহেব, তাকেও আমরা পুরস্কার দিচ্ছি। এছাড়াও আপনারা বিভিন্নভাবে আপনারা এই মাহফিলকে সাফল্যমণ্ডিত করার জন্য অনেক চেষ্টা প্রচেষ্টা করেছেন বিভিন্নভাবে, বিশেষ করে খাবারের আঞ্জাম দেওয়ার জন্য যারা কাজ করেছেন তাদের জন্য দোয়া করবেন। একটা বড় কাজ, অনেক পরিশ্রম, অনেক মানে মেহনত, অনেক খাটনি। তো যারা অনেক অর্থ দিয়েছেন, কম বেশি সবাই মোটামুটি শরীক হয়েছেন, তো আপনারা কি চান না এভাবে প্রতি বছর মাহফিল হোক একাডেমিতে? চান তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ প্রতি বছর আপনারা সাহায্য সহযোগিতা করবেন। আপনারা মাদ্রাসার উন্নতি অগ্রগতির জন্য বিভিন্নভাবে আপনারা আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। তো এই পর্যায়ে আমরা আমাদের যে ছেলেটা হাফেজ হয়েছে তাকে পাগড়ি প্রদান করছি। আমাদের ছেলেটাকে পাগড়ি দিবেন উপস্থিত যারা আছেন আমাদের সভাপতি সাহেব তিনি উপস্থিত আছেন, আলহাজ মোহাম্মদ ইসাক সাহেব, এছাড়া আমাদের আবুল হাসিম সাহেব তিনি তার মাথায় ইনশাআল্লাহ পাগড়ি প্রদান করাবেন। এছাড়া তার বাবাও আছেন, সবাই ইনশাআল্লাহ পাগড়ি প্রদান করছেন।
পাগড়ি দেওয়ার পাশাপাশি তাকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সুন্দর বই তিব্বত নববী উপহার দেওয়া হচ্ছে। হাফেজ মোহাম্মদ সাজিদ নাকভিকে পাগড়ি দেওয়ার পাশাপাশি একটি গুরুত্বপূর্ণ বই তিব্বত নববী উপহার দেওয়া হচ্ছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যে আমরা কি আওয়াজ না করি, একটু আওয়াজ না করি। আলহামদুলিল্লাহ, এখনই আমাদের মাঝে আলোচনা পেশ করবেন জনাব হযরত মাওলানা আবুল হাসিম সাহেব। এবং যে ছেলেটা আজকে আপনাদের সামনে পাগড়ি নিল, যেই জায়গায় যেই ভূমিতে পবিত্র কোরআন নাজিল হয়েছে সেই ভূমিতেই তার জন্ম, পবিত্র মক্কার মাটিতেই তার জন্ম, সেই মাটিতেই কোরআন নাজিল হয়েছে। ইনশাআল্লাহ সেই ছেলেটাই এই বছর আমাদের রমজানে তারাবি পড়াবে। বলেন আলহামদুলিল্লাহ। নিজের সন্তান যদি, নিজের সন্তানের পেছনে যদি বাবা নামাজ পড়ে তাহলে কেমন আনন্দ লাগে। এই মাদ্রাসাটা আপনাদের যারা আছে সবই তো আপনাদের সন্তান, তাহলে এরা যখন প্রতি বছর তারাবি পড়া পড়াইতে পারবে তো আমাদের কি ভালো লাগবে, আনন্দ লাগবে, আপনাদের সন্তানের মতোই তো। তো সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন তাকে এই ইয়াদ মজবুত করে ধরে রাখার তৌফিক দান করেন এবং কোরআনের এই আলো সে যেন জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত প্রজ্বলিত করতে পারেন। সবাই বলে আমিন। তো এই পর্যায়ে আমাদের বিশেষ আলোচক জনাব হযরত মাওলানা আবুল হাসিম সাহেব তিনি বয়ান করবেন। তো আমি তাকে তার আলোচনা করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।